ছাত্রদের উপর যে নির্বিচারে হত্যা চালানো হইতেছে, এর সুষ্ঠু বিচার চাই আমরা।
রাইট।
প্রথমে আমাদের একটা অধিকার ছিল, আমরা যে অধিকার আমাদের বলেছে রাজাকার। এখন থেকে নতুন স্লোগান, আমার ভাই মরল কেন, বিচার চাই, বিচার চাই। এটা আমাদের প্রথম অধিকার।
তুমি কে, আমি কে?
তুমি কে, আমি কে, কে বলেছে, কে বলেছে?
তুমি কে, আমি কে? কে বলেছে, কে বলেছে? কে বলেছে, কে বলেছে? আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? তুমি কে, আমি কে?
রাজাকার, রাজাকার, মেধা না কোটা।
কে বলেছে, কে বলেছে?
সরকার, সরকার।
মেধা না কোঠা, মেধা না কোঠা। তুমি কে, আমি কে? কে বলেছে, কে বলেছে? কে বলেছে, কে বলেছে?
আমরা আমরা
সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আজকে আমরা দ্বিতীয় দিনের জন্য আমরা এই মানে
তারা হ্যাঁ, এবং আরেকটা জিনিস, আমাদের বর্তমান দুই দিন যাবৎ Bangladesh এর সকল নেটওয়ার্ক ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন দেওয়া হয়েছে। আমার তারা আমার মায়ের ভাষা কেড়ে নিয়েছে। আমি আমার মায়ের সাথে কথা বলতে পারি না, আপনারা আপনার বোনের সাথে কথা বলতে পারি না, মায়ের ভাষা কেড়ে নিয়েছে। তারা যখন আমাদের ইন্টারনেট ডাউন করছে, আমরাও এখন থেকে রেমিটেন্স ডাউন করে দিলাম। আমরা কেউ এক টাকা টাকা পাঠাবো না ব্যাংকের মাধ্যমে, যতদিন পর্যন্ত না দেশের পরিস্থিতি স্বাভাবিক হয়।
এটা ধরে না, আমি সামনে যাব, ধরে রাখেন, ধরে রাখেন,
আমরা সবাই এই মেসেজটা সব পর্যায়ের কাছে পৌঁছে দিতে চাই।
দেন আমার কাছে দেন, আমার
এটা নাম যাবে না
যতদিন পর্যন্ত এই হত্যার সুষ্ঠু বিচার না হয়, দেশের
যান। পোস্টারটা দিয়ে দেন ওই পাশে, নাহলে আপনি যান, আমি ধরতেছি। ধরেন
এই হত্যার সুষ্ঠু বিচার না হয়, ততদিন পর্যন্ত আমরা রেমিটেন্স বন্ধ করিব, হুন্ডিতে টাকা পাঠাবো।
যান।
কারণ আমরা যে রেমিটেন্স যোদ্ধা, আমরা দেশের জন্য কতটা গুরুত্বপূর্ণ এবার আমরা বুঝিয়ে দেবো তাদের।
ঠিক
ছাত্ররা, বোনেরা সব আমার আপন বোন। আপনাদের মনে করতে হবে তারা আমাদের আপন বোন। আপনার ভাইয়ের গায়ে হাত দিছে, আপনার বোনের গায়ে হাত দিছে, সে বিচার না হওয়া পর্যন্ত আমাদের সবাই রেমিটেন্স ডাউন।
ঠিক।
না।
এই বলে আমার বক্তব্য শেষ করছি।
আজকে আগামীকাল আগামীকাল বিকেল পাঁচটার সময় বিকেল পাঁচটার সময় এই জায়গায় আবার প্রতিবাদী ঐক্যবদ্ধ করে তুলব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে বলে দেই, আগামীকাল বিকাল চারটে থেকে পাঁচটার মধ্যে, আগামীকাল বিকাল চারটে থেকে পাঁচটার মধ্যে এই দমতে আমরা এইরকম একটা সমাবেশ করব। এবং সোমবারে, আগামী সোমবার বিকাল চারটায় আমরা এদেশের সরকারিভাবে অনুমতি নিয়েছি।
তারেক ভাই একটু পিছান, একটু পিছান।
সামনে যে রাজার বাড়ি আছে, সবাই চেনেন তো রাজার বাড়ি, দমতে পাঁচ মিনিট হাঁটে গেলে ওখানে যে বড় ঝর্ণাটা আছে, ওখানে বিভিন্ন দেশের রাষ্ট্রদূত, বিভিন্ন দেশের আপনার প্রতিনিধিরা আসবে। ওখানে আমরা সবাই হাজার হাজার বাঙালি ওখানে উপস্থিত হবো ইনশাআল্লাহ। সোমবার বিকাল বিকাল চারটায়, সোমবার বিকাল চারটায় আমরা আগে চলে আসবো, তিন দুটা থেকে তিনটে চলে আসবো ইনশাআল্লাহ।
এবং আমরা কেন আসবো? আমার ভাই আমার বোনের অধিকার আদায়ের জন্য। আজকে Bangladesh এ পুরো দেশ কারফিউ জারি করে দেওয়া হয়েছে, একশো চল্লিশ ধারা জারি করা হয়েছে। কেন করা হলো? আজকে আমরা আমরা বিদেশ থেকে আমার বাবা মার সঙ্গে কথা বলতে পারতেছি না, আমার ফ্যামিলির সঙ্গে যোগাযোগ করতে পারতেছি না। কি অপরাধ ছিল আমার ভাই বোনের? তারা চেয়েছিল অধিকার, তারা হয়ে গেছে এখন রাজাকার।
রাজাকার, স্বৈরাচার সরকার,
এই কথাটা কে বলেছে? সরকার। সরকার। আমরা কি চাই? মেধা চাই না আমরা অন্য কিছু চাই? আজকে যদি মেধা চাওয়ার অপরাধে যদি আজকে আমরা রাজাকার হয়ে যাই, তাহলে এইরকম সরকারের কোনো প্রয়োজন নাই, এইরকম সরকারের কোনো প্রয়োজন আমাদের নাই। ইনশাআল্লাহ এই সরকারের পতন ঘটে ইনশাআল্লাহ আমার ভাই বোনেরা আজকে যারা বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটি কলেজে যারা আন্দোলন করতেছে, তারা বিজয়ের মুকুট ইনশাআল্লাহ পরে তারা ঘরে ফিরবে ইনশাআল্লাহ। কি মনে করেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আজকে দেখেন এই সরকারের পুলিশ বলেন, আনসার বলেন, বিজিবি বলেন, সেনাবাহিনী, নৌবাহিনী বলেন, সব বাহিনী ফেল হয়েছে। লাস্টে যে এই সরকারের পিঠ দেওয়ালে ঠেকে গেছে। কোথায় গিয়েছে? সেনাবাহিনী। সেনাবাহিনী নামিয়েছে। সেনাবাহিনী কিন্তু শেষ। সেনাবাহিনী গতকাল দেখলাম আমার ভাইদেরকে হেলিকপ্টার থেকে গুলি করা হতেছে।
ভাই পোস্টারটা, পোস্টারটা
কি অপরাধ তাদের? কি অপরাধ তাদের যে গুলি করতে হবে হেলিকপ্টার থেকে? এই দেশে তো অন্য কেউ হামলা করে নাই, দেশের মানুষ হয়ে দেশের মানুষের উপর কিভাবে গুলি করতে পারে? এর জবাব চাই আমরা। এবং এই সরকার, এই সরকারের পতন চাই।
জবাব চাই, জবাব চাই, দিতে হবে, দিতে হবে।
ভাই, আমরা এখানে সবাই মূল্যবান কথা বলছে, খুব গুরুত্বপূর্ণ এক গুরুত্বপূর্ণ কথা বলছে। আমি কিছু আর কিছু কথা বলতে চাই, সেটা হলো কি, Bangladesh এর পাশাপাশি আমরা যারা Bangladesh এর নাগরিক আছি, আমরা পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে বসবাস করি, সবাই
আমরা রেমিটেন্স পাঠান বন্ধ করে দেবো।
একটু পিছে, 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 আমরা পিছে, পিছে একটু পিছে যান ভাই, একটু পিছে যান।
সবাই আমরা ঐক্যমত। আমাদের বলা হয় রেমিটেন্স যোদ্ধা। তা আমরা যে রেমিটেন্স যোদ্ধা, তাই রেমিটেন্স যোদ্ধাদের আজকে খেলা দেখাবো। সেই খেলাটা হলো কি হচ্ছে, আজকে আমরা দুই দিন যাবত বাবা মার সাথে, স্ত্রী পরিজনের সাথে, সন্তানের সাথে কথা বলতে পারতেছি না।
সমস্যা নেই,
আমাদের কোনো তো অপরাধ নেই, আমাদের কোনো অপরাধ নাই, আমরা বাবা মার সাথে কথা বলতে পারতেছি না।
শেষ করে দেবো।
কি কারণে? নেট বন্ধ করে দিছে। এত ভয় কেন আপনাদের? এত ভয় কিসের? ভয় তো তারই হয় যে চুরি করে, যে অন্যায় করে, যে জুলুম করে, তারই ভয় হয়। তার দাঁত ভাঙা জবাব বর্তমানে Bangladesh এর ছাত্র ছাত্রী ভাইয়েরা দিতেছে।
আমরা আগামীকাল আসছি।
আমরা আরেকটা জিনিস দেখছি, আমরা আরেকটা জিনিস দেখছি, তারা নিরঅস্ত্রভাবে রাজপথে প্রতিবাদ করার জন্য তারা গেছে। তাদের হাতে কোনো লাঠি সোটা ছিল না, কিন্তু আমরা দেখছি হায়নার মতো একদল কিছু লোক, তাদের হাতে ছিল স্টাম্প, দেশি অস্ত্র, হকি স্টিক, হায়নাদের মতো ঝাঁপিয়ে পড়েছে সাধারণ ছাত্র ছাত্রী ভাইদের উপরে। তারা তাদের তাদের বুকে তাজা রক্ত ঢেলে দিয়েছে রাস্তার উপরে।
পিছনে যান সবাই। শেষ শেষ, বাদ দেন, বক্তব্য আছে, বক্তব্য আছে। ভাইয়া একটু চেপে
কি করবো?
ভাই, মনোবাতি না একটু পিছিয়ে নিতে পারবেন কেউ হাত দিয়া?
কি ভাই? শহীদ অন্ধ করে দিল।